জুতা একটি খুবই প্রয়োজনীয় জিনিস। এই জুতা ছাড়া হাঁটাই কষ্ট, প্রত্যেকটা মানুষের দরকার এই জুতার। আজকে এই জুতা নিয়েই কিন্তু সমালোচনার মুখে পড়লেন ডক্টর ইউনুস। বুদ্ধিজীবী দিবস গেছে কালকে, সেখানে রাষ্ট্রপতি জুতা খুলে প্রবেশ করেছে এবং ডক্টর ইউনুস জুতা পায়ে প্রবেশ করেছে। এটা নিয়ে ফেসবুকে সমালোচনা ঝড়। বাংলাদেশে ডক্টর ইউনুস সে শহীদদের সম্মান দেয়। এখন এই বিষয়টা নিয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে পুরা তোলপাড় করে ফেলেছে। ডক্টর ইউনূসের নামে বিভিন্ন মানুষ বিভিন্ন আন্দোলন শুরু করেছে, সে আসলে দেশপ্রেমিক না। এখন বিষয়টা হচ্ছে, আমি যেই জিনিসটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে এখানে হঠাৎ রাষ্ট্রপতি কেন জুতা খুললো আর ডক্টর ইউনুস কেন জুতা পরে গেল? এর আগে আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, অনেক ফুটেজ আছে যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তখন যেই চুপ্পু সাহেব যে রাষ্ট্রপতি, তিনি কিন্তু ওই শহীদ মিনারেই বা স্মৃতি শহীদদের সেই জায়গাটায় জুতা পায়ে দিয়েই কিন্তু প্রবেশ করেছিল। আপনারা দেখেছেন কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। তখন কিন্তু সমালোচনার মুখে কেউ পড়েনি। আজকে হঠাৎ ইউনুস সাহেব তিনি জুতা পায়ে দিয়ে প্রবেশ করেছেন, পাশে চুপ্পু সাহেব যে রাষ্ট্রপতি তিনি জুতা খুলে প্রবেশ করেছেন। এখানে কোন টেকনিকটা খাটানো হয়েছে আপনারা বুঝতে পেরেছেন? যখন শেখ হাসিনার সাথে গেছে তখন জুতা খুলে নেই, আর এখন ডক্টর ইউনূসের সাথে গেছে তখন জুতা খুলেছে। এখানে একটি রাজনৈতিক চক্রান্ত হয়েছে, এই বিষয়টা বুঝতে হবে। এখন এই বিষয়টা আমাদের মুরব্বী ডক্টর ইউনূস বুঝতে পারে না হয়তো, যে তাকে সমালোচনায় পড়ার জন্য, তাকে সমালোচনায় রাখার জন্য এই ঘটনাটা ঘটানো হয়েছে। এখন আমরা এই শহীদদের জন্য সম্মান প্রদর্শন করি কখন? ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি আমরা তাদেরকে সম্মান প্রদর্শন করি, সেখানে জুতা পায়ে দিয়ে প্রবেশ করা যায় না, তাতে তাদের অসম্মান হয়। কিন্তু এই যে আর যে বাকি দিনগুলো রয়েছে বছরের বারো মাসের ওই দুই দিন বাদ দিলে বাকি দিনগুলোতে সকল মানুষ সেখানে জুতা পায়ে দিয়ে প্রবেশ করে। এটাতে মানে দেশপ্রেমের কিছু হয় না, দেশের মানে এই শহীদদের অবমাননা হয় না। আজকে আপনি শহীদ মিনারে যান, দেখেন যুবক যুবতীরা জুতা পায়ে দিয়ে সেই শহীদ মিনারে হাঁটতেছে, অথচ একুশে ফেব্রুয়ারি আপনি দুই চার পাঁচ কিলো দূরত্ব থেকে জুতা পায়ে খুলে আপনার হাঁটতে হবে, তখন ফুল দিয়ে তাদেরকে সম্মান দেখানো হয়। আসলে শহীদ শহীদরা কি পায়? আপনি বছরে একদিন বাঙালি হলেন, দেশের মানুষকে দেখাইলেন যে আপনি বাঙালি, আপনি শহীদদের সম্মান করলেন, আর অন্যান্য দিনগুলো করলেন না, তাহলে আপনি আমি কেমন দেশপ্রেমিক?
আপনি আমি দেশপ্রেমিক হতে পারি নাই, কারণ আমরা ওই বাকি দিনগুলোও কিন্তু জুতা জুতা খুলে সম্মান প্রদর্শন করি না, কারণ ওইখানে তাদের স্মৃতির জন্য শহীদ মিনার তৈরি করা হয়েছে। আজকে যারা সমালোচনা করছেন ডক্টর ইউনূসকে পদত্যাগের জন্য, বা অনেকেই বলে যে তার ওই যে ডক্টর ইউনূসের গালে জুতা মারো তালে তালে, এরকম একটা মিছিল দেখলাম ছাত্ররাই করতেছে বিভিন্ন সমাজের। এখন এরা কারা? এই যে চক্রান্ত চলতেছে, সে পাঁচ তারিখের পর থেকে এই সে যখন ক্ষমতায় বসছে, তাকে যখন উপদেষ্টা বানানো হয়েছে, তারপর থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আসতেছে। ষোলো বছর তো কেউ এত দাবি দেওয়া নিয়ে নামে নাই, এতদিন কি তাদের দাবির দরকার ছিল না? তাদের কি চাহিদা ছিল না? সেই চাহিদা কিন্তু পূর্ণ হয় নাই। আপনি বলতে পারেন যে আপনি কোন দলের? আমি কোনো দল না, আমি আওয়ামী লীগ না, আমি বিএনপি না। আমি আসলে চাচ্ছি বাংলার মানুষ সুখে থাক। ডক্টর ইউনূসের এখানে ভুল রয়েছে। আজকে এই কয়টা মাস যে সে ক্ষমতা আসার পরে উল্লেখযোগ্য কি কাজগুলো করেছে, এই যে নাহিদ সাহেব আপনি কোন কাজগুলো করেছেন? আজকে আমাদের মানুষের যে মনের চাহিদা ছিল, এটা শেখ হাসিনার সময় দাবিটা ছিল যে এমবির টাকা যাতে মেয়াদ যে থাকে, আমরা টাকা দিয়ে এমবি ভরি, সেটার মেয়াদহীন করতে হবে। এখন তার সেই একই অবস্থা রয়েছে। নাহিদ সাহেবও কিছু করতে পারেন না, ডক্টর ইউনূসের উল্লেখযোগ্য কাজ আমরা দেখছি না, কিন্তু আমরা অপেক্ষায় রয়েছি যে না, সে আমাদের জন্য ভালো কিছু করবে। এখন বিষয় হচ্ছে ভাই, এই যে জুতা জুতার প্রসঙ্গটা নিয়ে যে সমালোচনা ঝড় উঠেছে, আসলে এখন এটা ডক্টর ইউনূসের রাজনীতি একটু বোঝার দরকার ছিল যে যেখানে চুপ্পু সাহেব জুতা খুলে প্রবেশ করেছিল তারও উচিত ছিল। যাই হোক, আপনারা বিভিন্ন দলের বিভিন্ন মতের লোক এই কথাগুলো শুনবেন। আমি কথাগুলো কি খারাপ বললাম না ভালো বললাম আপনারা কমেন্ট করে জানাবেন। তবে আমি মনে করি ডক্টর ইউনূসের ভুল হয়েছে, জুতাটা খুলে নাই, যেহেতু পাশেই চুপ্পু সাহেব জুতাটা খুলে গেছে। এটাই হচ্ছে রাজনীতির চাল, তাকে একটা ফাঁদে ফেলানোর জন্য।